বলা। বলে দে, বলে লো। 350 টাকা।
স্পেশাল। কি এসে টেলি আছে? কি এসে টেলি না? হ্যাঁ, দিতে আছে। কি এসে টেলি আছে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিজা ভুঁইয়া। কেমন আছেন? লাইভ হ্যান্ড গ্লাভ করা।
ইনশাল্লাহ। বোনরা কেমন আছেন সবাই? বোন আগামীকালকে 350 একটা অফার থাকবে আপনাদের জন্য। 350 থেকে শুরু করবো আমরা। 350, 500, 700, 900, 1000, 1200 সব প্রাইসের অফার থাকবে আগামীকালকে আপনাদের জন্য ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে লাইভে থাকেন। আর এই লাইভটার যে কালেকশন দেখাবো আপনারা অনলাইনের মাধ্যমে পাবেন না, এটার জন্য দোকানে সরাসরি চলে আসতে হবে, দোকানে সরাসরি এসে কেনাকাটা করতে হবে। তো আমি দেখানো স্টার্ট করে দিই, আপনারা দেখতে থাকেন। সরা দাও একবারে হয়ে গেল, শুরু কর।
এটা দিয়ে
সর্বপ্রথম আমি আপনাদেরকে 350-এর অফার দেখাবো। 350 টাকা অফার দেখাবো। এটা আগামীকালকে 350 টাকায় পাবেন। এটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে ইনশাল্লাহ। এটা আগামীকালকে 350 টাকায় পাবেন। এই যে এটা হচ্ছে কি আপনার স্লিপটা, ব্যাক পার্টটা, এবং এটা হচ্ছে সামনে পার্টটা। মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। 350-এ থাকবে ড্রেসটা আগামীকালকে। এটা এই প্যান্টটা এটা, এবং দুপাট্টার আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের 650 টাকার, এটা কি সেম ছিল, এটা আলাদা না? এটা ডিজাইন দেখবেন, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি। 350-এর আরেকটা ডিজাইন দেখাবো। এই যে আমরা এই ডিজিটাল প্রিন্ট 350 টাকায় দিচ্ছি। দিচ্ছি মাত্র কত টাকাতে? এটা প্রাইস কত? এটা মাত্র 350 টাকা অফার।
কিউএস
ঠিক আছে, সরা দাও। এবার আমরা আরেকটা কালেকশন দেখাবো।
এসএস
এবার দেখাবো 550 টাকা। এবার 550 টাকা অফার দিব। ইনটেক নতুন, এটা থাকবে 550, এবং এটার মধ্যে স্টোনে কাজ করা।
একদম ইনটেক।
এটা সুতি কাপড়, কাপড়টা কি এটা সুতি কাপড়।
সুতি
ধরো পুরোটা বডিতে এটা এমব্রয়ডারি থাকবে হচ্ছে স্টোনে কাজ করা। আর এটা হচ্ছে দুপাট্টাটা 6 হাতের সমান থাকবে দুপাট্টা। প্যান্টটা মিষ্টি কালার, প্যান্টটা এটা সুইচ বলের প্যান্ট। 550 টাকা এটা। 550-এর আরো কালেকশন আছে। এটা দেখেন, এটাও সুন্দর, হালকা চুনরি প্রিন্টের মধ্যে থাকবে, হালকা চুনরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর। এখানে কাজ করা থাকবে সম্পূর্ণ স্প্রিং জরি সুতার কাজ, সুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, এবং এটা হচ্ছে গিয়ে আপনার দুপাট্টাটা। এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা অফারে। 550-এর আরো একটা কালেকশন দেখাচ্ছি, এটাও সুন্দর। এটা এই যে দেখেন গলার মধ্যে কাজ করা, আলাদা ভেলভেট কাপড় বসেছে। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা কত টাকাতে?
550,
প্যান্টটা সুইচ বয়েল এবং দুপাট্টাটা এটা, দুপাট্টাটা এটা 550 টাকা এটার প্রাইস। আমরা গঙ্গা দেখাবো, গঙ্গা থাকবে কত প্রাইস?
550।
যে গঙ্গা দেখাচ্ছি, গঙ্গার প্রাইস থাকবে 550। খুব সুন্দর, ধরো খুবই সুন্দর সাদা কালার সুতি কাপড়, প্যান্টটাও সুন্দর, ভালো কাপড়, কটন কাপড়ের মধ্যে। দুপাট্টাটা হচ্ছে এটা, এটার প্রাইস থাকবে 550 টাকা। রেডিমেড কালেকশন দেখাবো, এটা হচ্ছে রেডি কালেকশন, এটা রেডিমেড কালেকশন, মিররে কাজ করা থাকবে এটা বডিতে, সুতি কাপড়ের মধ্যে। কালারটা হচ্ছে কালো কালার, এটা রেডিমেড থ্রি পিস। এটা কত থাকবে?
550 টাকা।
550 টাকা থাকবে না, 550 টাকা অফার থাকবে এটা। এই যে প্যান্টটা, এই যে প্যান্টটা রেডি করা এটা। এটা বডি সাইজটা হচ্ছে 38, 38 বডি সাইজ এটা।
পিএস
এবার 650 টাকার অফার দিব আপনাদেরকে, 650 টাকা। এই যে এই ড্রেসটার প্রাইস থাকবে 650 এবং এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ পুরো বডিতে। ধরো 650 টাকা এটা। এটা সুইচ বলের প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা। হ্যাঁ, আরে উপরে পাড়া বড় বছরে ডাকে ক, বড় বছর ডাকে দাও, এটা দাও বড় বছর। হ্যাঁ মাশাআল্লাহ, এটা আরো সুন্দর দেখেন, এটা আরো সুন্দর, এটা অনেক আনকমন। এবং নিচের প্যানেলটা দেখেন, এটা কত সুন্দর, নিচের প্যানেলটা সম্পূর্ণ এই যে বোরিং এমব্রয়ডারি কাজ করা। এই যে এটা একটা মাশাল, এটা কি ব্র্যান্ডের? এটা মাশাল ব্র্যান্ডের, কিন্তু আমরা দিচ্ছি এই মাশালটা কত টাকাতে?
মার্শাল ব্র্যান্ড মাত্র 650।
650। 700 মাশাল থাকবে মনে হচ্ছে। এটা কত থাকবে? 650 টাকা, মাশাল থ্রি পিস।
650।
এটা স্টোনের কাজ, এই যে এটা সম্পূর্ণ স্টোনের কাজ, সম্পূর্ণ পাথরের কাজ করা, মিররের কাজ করা। ধরো খুব সুন্দর, এটাও ready three piece, ready three piece. হ্যাঁ সেই মানে এটা অনেক সুন্দর, এটা গ্লেজ দেয়, সুন্দর গ্লেজ দেয়, এটা খুবই সুন্দর গ্লেজ দেয় এটা। এই যে দেখেন কাজটা দেখেন, কারুকার্যটা দেখেন। এটার প্রাইস থাকবে কত?
650।
650 টাকা। ধরো এটাও কাঠালি হলুদের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, কাঠালি হলুদ, খুব সুন্দর একটা কালার, এই যে খুব সুন্দর একটা কালার। এটার প্রাইস হচ্ছে মাত্র
650 টাকা।
650 টাকা।
আন্টি বসা
এটা দেখেন, এটাও খুবই সুইট, এটাও খুবই আনকমন, এটাও খুবই আনকমন মাশাআল্লাহ। এই যে কারুকার্য ভরা দেখেন, কত সুন্দর ড্রেস এটা। এটার প্রাইসটা থাকবে মাত্র কত টাকা?
650।
650 টাকা থাকবে এটার প্রাইস, মাত্র 650 টাকা।
নম্বর
650 টাকা। এমব্রয়ডারি কাজ, বোরিং এর কাজ করা নিচে প্যানেলের মধ্যে। এবার 700 দেখাবো নাকি? হ্যাঁ 700 টাকা দেখাবো এবার। এখন দেখাবো 700 টাকার কালেকশন। এই যে এটা সম্পূর্ণ বিন সাইজের, পুরোটা কাজ করা, 700 টাকা অফার এটা।
এটা প্যান্ট সুইচ বয়েলের, এবং দুপাট্টাটা দেখাচ্ছি আমি। মাত্র থাকবে এটা
700 টাকায়।
700 টাকা। এটা দেখেন, এটা আরো সুন্দর, mustard yellow, deep mustard yellow, এবং এমব্রয়ডারি কাজ করা বডিতে। নিচের প্যানেল, প্যান্ট এইটা।
ওরে আমার গরম।
এটার প্রাইস কত দিলাম?
700 টাকা।
700 টাকা এটার প্রাইস। দোকানে আসতে হবে এগুলা নিতে হলে। 350 টাকার যেগুলো দেখাই ছাড়ো, 350 টাকা যেগুলো দেখাইছি ওগুলা প্রথম দেখাইছি আমি, আবার যখন লাইভ শেষ করবো তখন আপনি দেখে নেবেন। এটা দেখেন, এটা আরো আনকমন, মাশাআল্লাহ, সম্পূর্ণ কাজের, কত সুন্দর, এটা অনেক আনকমন। এগুলো অনলাইন হবে না, এগুলা কালকে দোকানে সরাসরি আসতে হবে।
আপনার দোকানে মাল নেওয়া তো পুরো টোটালি অফ করে দিছে।
না করে দিছে
না না করে ওই যে আগে একবার নিষেধ করলেন না, যে মাল নেওয়া
ভাই, আমি কিছু জানি না ভাই, আমার বিশ্বাস করেন। আপনি মাল নেন না না একবার তো
প্যান্টটা
না, এতদিন তো নেই নেই পরে করলেন যে
আপনি কোন জায়গা থেকে আনবেন ওটাও আপনি ইচ্ছা, আপনার মাল নিয়ে আসেন, বাস আপনার লোক লেনদেন।
এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, দেখেন এটাও কত আনকমন।
কথা বুঝতে পারছেন?
দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, কতটা আনকমন কালেকশন দিচ্ছি 700 টাকাতে।
টাকা আনবেন না।
এগুলো হচ্ছে 7 দোকানে 1400 টাকা, 7 দোকানে 1400 টাকা এগুলো কালেকশন। ও হো, ধরো ইনসাইড, এটা আরো আনকমন, ইনসাইডের ড্রেস, এটা আরো সুন্দর ড্রেস। এটার প্রাইসও থাকবে মাত্র 700 টাকা। কালকে আমাদের শুধু ড্রেসের অফার থাকবে এটা না, কিন্তু আমাদের পুরো দোকান ভর্তি, আমাদের চারতলাটা ভর্তি আপনাদের জন্য। আমরা শাড়ি পূজার জন্য আর কি 500 টাকার শাড়ি, 300 টাকার শাড়ি, 1000 টাকার শাড়ি, 1500 টাকার শাড়ি, যত দামের কাতান শাড়ি চাবেন, যত দামের পূজার নতুন নতুন শাড়ি চাবেন, সব অফার আছে আগামীকালকে। চলে আসবেন, শাড়িতেও অফার আছে আগামীকালকে। পুরো চারতলা ফ্লোর ভর্তি আমাদের আগামীকালকে অফার। সুযোগটা কাজে লাগান, কালকে চলে আসেন। এগুলা সব 700, এগুলা যেহেতু নিতে হবে দোকানে এসে নিতে হবে, তার মানে পুরোটা শোরুম ঘুরে যেতে পারবেন আপনি। আসেন, 700 টাকা অফার। দুপাট্টাটা মাত্র 700 টাকা অফার, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ পুরোটা বডিতে। এটা কতটা সুন্দর ড্রেসটা দেখাও, বিন সাইজ, বিন সাইজের ফিরোজা কালার, কালারটা লাইট ফিরোজা। এবং এটা হচ্ছে দুপাট্টা, এটার প্রাইস থাকবে 700 টাকা।
এটাও সুন্দর, নিচের প্যানেল, এগুলোকে বলা হয় মার্শাল, দেখছেন কারুকার্য ভরা, কত স্মার্ট সুন্দর। যেটা হচ্ছে কি আপনার ওড়নাটা, প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র কত?
700 টাকা।
700 টাকায়।
স্ক্রিন
এটাও সুন্দর, বলো এটার প্রাইসও দিলাম 700 টাকাতে।
700 টাকা,
ইমন ভাই গেছেন? কি কইছেন যা? আমার কোনো লাইভে চিল্লাই কেটা লাইভে এসে বলতে পারা তিনজন যাই তাহলে তারপর খাই একটা। এই যে 500 টাকা অফার। এটা কত দামে? 700 টাকা।
500 টাকা।
700 টাকা,
800 তো 500 টাকা।
700 টাকা অফার থাকবে এটা, মাত্র 700। এটা দেখাও, এটার দাম কত?
700 টাকা।
700। এগুলো সবই 700 টাকা। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দুপাট্টাটাই দেন, এগুলো অনেক ভালো এবং অনেক কোয়ালিটিফুল ড্রেস। আমরা দিলাম 700 টাকা অফারে। এই হাসান ভাই, হ্যাঁ বলো। হ্যাঁ কি হ্যাঁ করেছিলা। এবার আমরা শিফনের ড্রেস দেখাবো।
Double O double O
হ্যাঁ, W number double O, হ্যাঁ ধরো 1100 টাকার ড্রেস দেখাবো।
double O
এটার প্রাইস থাকবে 1100 টাকা।
3 piece. হ্যাঁ,
এটা থাকবে 3 পিস, ঠিক আছে? এটা 1100 টাকা অফার থাকবে। পুরোটা বডিতে এমব্রয়ডারি কাজ। এটাকে বলা হয় হচ্ছে luxury product, party product, party dress.
নিচে প্যানেলে যান।
এটা নিচে প্যানেলে কাজ থাকবে, যে 10 ইঞ্চি পরিমাণ দুপাট্টা কাজ করা, অনেক দামি ড্রেস। তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। যেমন ধরো এই কালারটা ধরো, তিনটা কালারই সুন্দর, অস্থির কালার, অসাম। প্রাইস দিয়ে দিলাম 1100 টাকায় যদিও, কিন্তু এটার ওড়নার দামই আছে 1500, দুপাট্টার দামই আছে কত?
1500 টাকা,
পুরো ড্রেসটা দিলাম, ধরো ড্রেসটা অনেক স্মার্ট, অনেক স্মার্ট ড্রেস, 1100 টাকা অফার।
1100 টাকা,
1100 টাকার আমরা আরেকটা কালেকশন দেখাবো আপনাদেরকে। আমরা একটা কটনের ড্রেস দেখাবো আপনাদেরকে 1100 টাকা দামের। এই যে এটা কটনের ড্রেস, পুরোটা বডিতে কাজ করা ড্রেস। এটার প্রাইসটা থাকবে 1100 টাকা।
প্রাইসটা থাকবে
1100 টাকা।
1100 টাকা অফার। সরা দাও। এই যে ফিরোজা কালার, নিচের প্যানেলটা দেখেন, এটার প্রাইসটা কত?
1100 টাকা।
কত টাকা?
1100।
1100 টাকা অফার। দুই পাশে বোরিং এর সুতার কাজ করা, এগুলো অনেক দামি ড্রেস, বুঝছেন বোন? আমরা 1100 করে অফার দিয়ে দিলাম। তো কালকে চলে আসবেন এই অফার নেওয়ার জন্য, দোকানে সরাসরি, অনলাইন হবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।